দর্শকদের কাছে বারবার আমরা রিকোয়েস্ট করছি, এরকম করবেন তাহলে আপনারা কিন্তু সেলিব্রিটিকে দেখতে পাবেন না। সেলিব্রিটিকে আমাদেরকে ব্যাক পাঠাতে বাধ্য হবে। যদি আপনারা এটা করেন, গাড়ি থেকে কিন্তু আমরা সেলিব্রিটিকে নামাবো না।
একদম
আপনারা যে শ্রাবন্তীকে দেখতে এসেছেন, আমরা কিন্তু গাড়ি থেকে নামাবো না। যদি আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে আপনারা যদি কোঅপারেট না করেন, তাহলে কিন্তু আমরা শ্রাবন্তীকে এখান থেকে ব্যাক পাঠাতে বাধ্য হবো। তাই বলছি, আপনারা নিজের জায়গায় যান। আপনাদের কাছে মাঠ পরিদর্শনে আমরা আমরা শ্রাবন্তীকে কিন্তু নিয়ে যাবো।
বলা হলো যে মাঠে নিয়ে যাওয়া হবে।
দর্শকদের বলছি, আপনারা নিজের জায়গায় যান। আপনারা না গেলে কিন্তু আমরা নামাচ্ছি না গাড়ি থেকে। আপনারা যেটা ভাবছেন যে হুড়োহুড়ি করে দেখতে পাবেন, সেটা কিন্তু পাবেন না। হুড়োহুড়ি করে কিন্তু আপনারা দেখতে পাবেন না।
হবে না, এমনি করে হবে না।
আপনাদের
প্লিজ দর্শক, এক মিনিট আপনি সাইলেন্ট হন স্যার, এক মিনিট দাঁড়ান। মাইক্রোফোনটা আমাকে দিন এখানে, এক মিনিট ওটা দিন। দর্শক যারা দাঁড়িয়ে রয়েছেন সামনে ওখানে, ওনাকে কিন্তু এন্ট্রি করতে দিন।
এরকম কেউ হুড়োহুড়ি করবেন না। আপনাদের কাছে আমরা যে আপনাদের জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু আমরা সেই সুদূর কলকাতা থেকে হুড়োহুড়ি করেন, তাহলে কিন্তু আপনারা যেটা ভাবছেন সেটা কিন্তু হবে না।
দর্শক একটু জায়গাটা খালি করুন, ওনাকে এন্ট্রি করতে দিন। হবে না, এটা হবে না, ছেড়ে দিন দর্শক, তাহলে আপনাকে আর করতে হবে না প্লিজ। আমি রিকোয়েস্ট করছি স্যারকে, স্যার আপনি কিন্তু ওনাকে ব্যাক পাঠিয়ে দিন।
আপনাদের ব্যবহারই পরিচয়, আপনাদের ব্যবহারই আপনাদের পরিচয়। আপনারাই এই বিপ্লব ফ্যান ক্লাবের সম্পদ। আপনারা দয়া করে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, নিজ নিজ জায়গায় গিয়ে বসুন। আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়া হবে। শ্রাবন্তী ম্যাডাম আপনাদের কাছে যাবে, সুতরাং আপনারা নিজের জায়গায় বসুন।
প্লিজ ভাই, প্লিজ অনুরোধ করছি, আমি সকলকে অনুরোধ করছি, এইরকম কাণ্ড করলে কিন্তু আমাদের নায়িকা চলে যাবে। আপনাদের কাছে অনুরোধ করছি, আমি বড় করে অনুরোধ করছি, এটা করা ঠিক নয়।
বারবার বলছি,
এটা আমাদের মান সম্মানের ব্যাপার। এই মান সম্মানের ইজ্জত।
तो सत्रह गेंदों पर सोलह रन चाहिए, मात्र सोलह रन की दरकार है। और इस विप्लव फैन कप का वो चैंपियन टीम, ये चैंपियन ट्रॉफी कौन लेकर जाएगा वो अपने घर। तो सत्रह गेंदे सोलह रन।
चलिए अगली गेंद के लिए तैयार यहां से एक और बार घुमाने का प्रयास, पीछे फील्डर क्या रोक पाएंगे क्या? चलिए सिंगल तो काफी आसानी से यहां से चुराएंगे और पंद्रह रन की दरकार है यहां से। तो सोलह गेंदे पंद्रह रन चाहिए इस मुकाबले को जीतने के लिए। तो चैंपियन ट्रॉफी कौन लेकर जाएगा अपने घर?
হ্যালো হ্যালো, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন প্রবেশ করবেন না, মাঠের মধ্যে পাবলিক কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, এক মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন। রমজান, রমজান আটকে দাও, একদম আটকে দাও, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না, রাস্তাটাকে ক্লিয়ার করে দাও, রাস্তাটাকে ক্লিয়ার করে দাও, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না, মাঠটাকে খালি করে দাও, মাঠটাকে খালি করো, খেলা এখনো বাকি আছে,
अभी भी सोलह रन चाहिए, पंद्रह रन चाहिए अभी भी तो सोलह गेंदों में इस मुकाबले को जीतने के लिए।
মাঠটাকে একদম ক্লিয়ার করে দাও। আম্পায়ারকে বলবো খেলা স্টার্ট করুন, খেলা স্টার্ট করুন।
हवा में गेंद, नीचे ईशा, कैच मिस।
আমাদের অতিথি আমাদের শামশেরগঞ্জ ব্লকের ভারপ্রাপ্ত আধিকারিক স্যার সুজিত চন্দ্র রথ মহাশয়কে বরণ করে নিচ্ছে।
নিজেদের কাছে উইনার। আর এটাই বলবো যে আমার সামনে দুটো ছবি রিলিজ হচ্ছে, একটা দেবী চৌধুরানী আর একটা আমার বস। মে মাসে রিলিজ হচ্ছে, সবাই হলে গিয়ে দেখবেন। এই ভালোবাসাটাই চাই। দারুণ লাগছে আমার আপনাদের এই ভালোবাসা দেখতে পাচ্ছি। আপনাদের সবাইকে অল the best.
Thank you so much.
এই তোমাদেরকে অনুরোধ করে বলছি, পিছনে সরো, পিছনে সরো প্লিজ। ম্যাম, গেম রুম আছে পাশে, জায়গা মাঠ ক্লিয়ার করুন, মাঠ মাঠটা প্লিজ রিকোয়েস্ট করছি, খেলা এখনো বাকি আছে, মাঠটা প্লিজ ক্লিয়ার করুন, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি আপনাদের, মাঠটা ক্লিয়ার করুন, মাঠ ক্লিয়ার করুন, আপনাদেরকে অনুরোধ করছি মাঠটা ক্লিয়ার করুন। ভলেন্টিয়ার ভলেন্টিয়ার মাঠ ক্লিয়ার করুন।